আল্লাহ পাক বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। বলেন আল্লাহু আকবার। আপনি সূরা ইউসুফ বারো নাম্বার সূরার তেরো নাম্বার পারার সাত নাম্বার পৃষ্ঠার একশো ছয় নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবে। এটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন অধিকাংশ মানুষ আমি আল্লাহর প্রতি বিশ্বাস করে যে আমি আল্লাহ একজন আছি, ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন অথচ এই লোকগুলি মুশরিক। কে বলছেন? বলেন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ বিশ্বাস করে আমি আল্লাহ একজন আছি, অথচ এই লোকগুলি মুশরিক। কারণ কি? সব আলেমরা আয়াত নিয়ে ব্যাখ্যা দিয়েছে আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করে, কিন্তু আল্লাহর আইন আল্লাহর বিধান মানে না। যারা মানাতি চায় তাদেরও মানাতি দেয় না। না, এলাকায় এরকম মানুষ নেই বলে ভুল করলাম। কেউ যদি আল্লাহর আইন না মানে, আল্লাহর আইন মানানোর পক্ষে যদি হাত না রাখে, আবার অপরদিকে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার পেছনে যদি হাত রাখে, বুঝতে হবে ওটা মানুষ না, ওটা টাটকা মুশরিক। আমরা মনে করি যারা মাটি দিয়ে মূর্তি বানায় এরাই মনে হয় মুশরিক। কে বলেছে আপনারে? পৃথিবীতে যারা আল্লাহর সাথে অন্য কাউকে মুখোমুখি দাঁড় করায়, আল্লাহর সাথে যারা মানুষকে দাঁড় করিয়ে ফেলে, আল্লাহর কাছাকাছি যারা এই মানুষকে দাঁড় করিয়ে ফেলে তাদেরকে বলা হয় মুশরিক। তাদেরকে কি বলা হয়? আরো জোরে বলেন। শিরক থেকে মুশরিক। যারা শিরক করে তাদের বলা হয় কি? না, মুশরিক। কথা কি শুনতেছেন? তাহলে আল্লাহর কাছাকাছি দাঁড়ানোর মতো ক্ষমতা পৃথিবীর কারোর আছে? অলামিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আসমানে জমিনে আর কেউ আছে? অথচ এই দেশে অনেক মানুষকে আমরা দেখতে পাই আল্লাহর আইন ভালো লাগে না, অথচ মানুষের আইন, বাপ দাদার আইন প্রতিষ্ঠার জন্য জীবন পর্যন্ত দিয়ে ফেলছে। এই বাংলাদেশে আল্লাহর আইন শতভাগ প্রতিষ্ঠিত হবে, আল্লাহর বিধান দিয়ে আগামীতে দেশটা চলবে। যারা চায় না, আমি অন্তত পড়াশোনা করে যতটুকুন ধরতে পেরেছি, না চাবার পেছনে যত কারণ তার ভিতরে একটা বলছি, আল্লাহর আইন যদি এই দেশে শতভাগ প্রতিষ্ঠিত হয়, আল্লাহর বিধান দিয়ে আগামীতে দেশটা যদি চলে, ওরা যা করছে ওদের একটারও পিঠের চামড়া থাকবে না।
কারণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আজ এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত এই দেশে কারা কি করছে দেশের মানুষের কিন্তু জানার বাকি নেই। বলেন না কেন? যারা আল্লাহর আইন চায় না, আল্লাহর আইন প্রতিষ্ঠার বিপক্ষে যারা অবস্থান নিয়েছে, আপনি মিলান এই লোকগুলি কারা? আল্লাহর আইন যদি জমিনে শতভাগ প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর বিধান দিয়ে যদি আগামীতে সমাজ চলে, রাষ্ট্র চলে, একটারও হাতের জায়গায় হাত থাকবে না। নইলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে বিরোধিতা করবে কেন বলেন? আজ দেশের যে পরিবেশ পরিস্থিতি, আপনি বলেন এটাকে কন্ট্রোল করতে গেলে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার কোনো বিকল্প আছে? মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে আপনি যতই চেষ্টা করেন, এই দেশে শতভাগ শান্তি আপনি প্রতিষ্ঠা করতে পারেন না, পারবেন না। এদেশে শতভাগ শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষের মাঝে ন্যায্য অধিকার ইনসাফ প্রতিষ্ঠিত হবে তখন আগামীর বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠিত হবে যখন। আমরা কি সেই কোরআনের সুশাসন প্রতিষ্ঠার পক্ষে আছি? কারা আছি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। দেশ স্বাধীনের তিপ্পান্ন বছর তো প্রায় পেরিয়ে যাচ্ছে। আমরা তো অনেকের শাসন অনেকভাবে দেখলাম। সামনে আল্লাহর কোরআন দিয়ে যারা দেশটা চালাতে চায়, আমরা তাদের শাসন দেখতে চাই। ঠিক আছে তো? সবার শাসন দেখা শেষ, সামনে আল্লাহর কোরআনের বাংলাদেশ। বিশ্বাস করুন, আগামীর বাংলাদেশ যদি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হয়, মানুষ তাদের হারানো অধিকার ফিরে পাবে, মানুষের ভিতরে কোনো বৈষম্য থাকবে না, ইনসাফ শতভাগ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজকে এই যে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি আপনি যা দেখছেন একটাও থাকবে না, নিমিষে বন্ধ হয়ে যাবে। রাষ্ট্র পারে না কি আমারে বলেন, বলেন, বলেন। আপনারা এবারের রমাদান দেখেছেন না? পুরো বাজার নিয়ন্ত্রণে। ঢাকা থেকে আসতে দুদিন করে লাগে, অথচ ঢাকা থেকে আমার ভাইরা উত্তরবঙ্গে এসেছে অনেকে চার ঘন্টা সময়ের ব্যবধানে। সুবহানাল্লাহ বলতে পারেন না? রাষ্ট্র পারে নাকি? রাষ্ট্র যদি আইন করে, যারা চুরি করতে ধরা পড়বে, ওরা যদি স্বভাবে চুরি করে কারোর হাতের জায়গায় হাত থাকবে না। দুই চার পাঁচ দশটা এরকম ছেঁচড়া চোরকে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে যদি ওপেনে হাত কেটে দেয়া হয়, আমার মনে হয় না বাংলায় নতুন করে কেউ চুরি করার সাহস পাবে।
আজকে জেনা, ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ, পরকীয়া মহামারীর মতো ধারণ করছে। মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে আপনি এটা কখনো বন্ধ করতে পারবেন না। রাষ্ট্র যদি কালকে আল্লাহর কোরআন দিয়ে আইন করে, যারা জেনা, ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ, পরকীয়া করতে ধরা পড়বে, অবিবাহিত যদি হয় মিয়াতা জালদা একশো ঘরে বেত্রাঘাত করো। কত? আরো জোরে। আর যদি বিবাহিত নারী পুরুষ হয়, কমর পর্যন্ত মাটির নিচে পুঁতে ইট পাটকেল মারো ততক্ষণ ওরা মরেনি যতক্ষণ। এটা যদি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে ওপেনে করা হয়, ও বাংলার মুসলমান, এদেশে ধর্ষণ, জেনা, ব্যভিচার, ইফটিজিং, পরকীয়া বেড়ে যাওয়া তো দূরের কথা, যুবকদের, পুরুষদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা দল ভিন্ন করতে পারি, আমাদের রাজনীতি ভিন্ন হতে পারে। আগামীর বাংলাদেশ একটি সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি হবে, এই পক্ষে আমরা সবাই এক না? কারা একাশি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন দেশের জন্য আমাদের সবাইকে কবুল করে। আপনাদের রাজনীতি ভিন্ন হতে পারে, আকীদাগত মত মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, এই পক্ষে আমরা এক না? আল্লাহ যেন আমাকে সহ সকলকে কবুল করে। প্রাণ প্রিয় নওগাঁবাসী, আজ দেশের যে বেহাল দশা, এর থেকে আপনি যদি মুক্তি পেতে চান, এই দেশে আগামীতে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। তার বাস্তব ছোট্ট একটা উদাহরণ বলছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। নবীজি তামাম পৃথিবীবাসীকে দেখিয়েছেন চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপে মানুষের ভেতরে সমতা প্রতিষ্ঠা করতে গেলে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। নবীজি প্র্যাকটিক্যাল লাইফে দেখিয়েছেন। নবীজির মতো মানুষ যদি কোরআন দিয়ে দশ বছর দেশ চালিয়ে থাকেন, আমরা যারা নবীজির উম্মত দাবি করি, এই কোরআন দিয়ে আগামীতে দেশটা চলবে, এই পক্ষে আমাদেরও থাকার দরকার আছে না নেই? নবীজি কি শুধু নিজেই দেশ দেশ কোরআন দিয়ে চালিয়েছেন? খোলাফায়ে রাশেদার সোনালী যুগের ইতিহাস টানেন। চারজন সাহাবী, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী, এই চারজন সাহাবী তিরিশ বছর ধরে দেশ চালিয়েছেন আল্লাহর কোরআন দিয়ে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
রসুল যদি কোরআন দিয়ে দশ বছর দেশ চালিয়ে থাকেন, আমরা যারা রসুলের উম্মত দাবি করছি সেই কোরআনের পক্ষে আমাদেরও থাকার দরকার আছে না নেই? আপনি যদি কিয়ামতের কঠিন মুসিবতের দিনে রসুলের সুপারিশ পেতে চান, রসুলের হাতে হাউজে কাউসার খেয়ে জান্নাতে যেতে চান, আমি আপনাকে বলছি রসুল তেষট্টি বছর বয়সে যা করেছে আপনাকে তাই করা লাগবে। বলেন না কেন? আপনি রসুলের কিছু মানবেন আর কিছু মানবেন না, ব্যাপারটা এরকম না। আপনাকে রসুলকে মানতে হবে জীবনের সব জায়গায়। এটা আইন করে দিয়েছেন কে? আপনি শুধু নামাজে মানবেন, রোজা রাখতে গিয়ে মানবেন, হজ উমরা করতে গিয়ে মানবেন, কিন্তু রসুল যে দশ বছর কোরআন দিয়ে রাজনীতি করেছেন, তখন আপনি মন খারাপ করেন কেন? আপনি রসুলের নামাজ যদি মানতে পারেন, রোজা যদি মানতে পারেন, হজ উমরা যদি মানতে পারেন, রসুল দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে, আপনাকে ওটাও মানা লাগবে। বলেন। আজ এই কথা বলতে গেলেই আমরা দেখতে পাই এক শ্রেণীর মানুষ আমাদের উপরে পুরো খেপা, হুজুর রাজনীতি করছে। এ কি কোনো রাজনীতি? বলেন। সূরা হাশরের সাত নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন আমার রাসূল যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, তিনি যেটা ছেড়ে দিয়েছে তা তোমরা ছেড়ে দাও, বর্জন করো। কথা কার? আরো জোরে। প্রাণ প্রিয় নওগাঁবাসী, আপনি আয়াত থেকে কি বুঝলেন? তার মানে রসুল যা করেছেন আপনাকে আমাকে তাই করা লাগবে, রসুল যা করেনি তা করা যাবে। বলেন, যদি আপনি কিয়ামতে রসুলের সুপারিশ পেয়ে রসুলের হাতে হাউজে কাউসার খেয়ে জান্নাতে যেতে চান, আমি আপনাকে আবারও আবারও রিপিট করে বলছি, রসুল যা করেছেন আপনাকে তাই করা লাগবে, রসুল যা করেনি তার ধারেও যাওয়া যাবে না। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাকে সহ সকলকে যেন কবুল করে।